আজ থেকে ঠিক দু মাস আগে আমার এই টিনের শেডের নিচে এই জায়গাটায়, একদম আমার বাড়ির সামনে, এখানে দাঁড়িয়ে থাকতো আমার আগের গাড়িটা, যেটা ছিল মারুতি ইকো। সেটা আমি মোটামুটি সাড়ে পাঁচ বছর ব্যবহার করেছি। আর এখন দাঁড়িয়ে রয়েছে আমার নতুন নেক্সন। নিয়েছি হোয়াইট কালার, এই রয়েছে চাবি, আনলক করি। চলো তারপর ভেতরে গিয়ে কিছু কথা বলি। চলো চলে এসেছি গাড়ির ভেতরে। এবার আমি কিছু কথা বলি যে আমার নেক্সন নেওয়ার কারণটা কি, বা এই সেগমেন্টের মধ্যে আমার কিন্তু মাহিন্দ্রা এক্সইউভি থ্রি এক্সও ছিল, আর ব্রেজা ছিল, মারুতি ব্রেজা ছিল। তো এই এই ধরনের আরও কিছু গাড়ি ছিল। তো স্কোডা বলো বা আরও যেসব গাড়িগুলো রয়েছে, আমি সেগুলোর মধ্যে যেতে চাইনি। তার কারণ হচ্ছে আমি যে লোকেশানে রয়েছি, মানে আমার বাড়ি যেই জায়গাটায়, সেখান থেকে তার সার্ভিস পয়েন্ট বা জিনিসগুলো অনেকটা দূরে হতো। তো আমি সেগুলোকে কখনো আমি ভাবিনি যে না ওই গাড়িগুলো আমার একবার দেখা উচিত। অবভিয়াসলি ওই গাড়িগুলো যথেষ্ট ভালো ছিল, কিন্তু তারপরে বিষয় হচ্ছে আমার যে আগের গাড়িটা ছিল মারুতি সুজুকি ইকো, তো ওই গাড়িটা সকলেই জানো মোটামুটি ওটা একটা প্র্যাকটিক্যাল গাড়ি, ফিচার্সের কোনো নামগন্ধ পাবে না ওর মধ্যে, জাস্ট এমনকি পাওয়ার স্টিয়ারিংও নেই, ঠিক আছে, পাওয়ার স্টিয়ারিং নেই। আর আমারটা ছিল নন এসি সেভেন সিটার। তো গাড়িতে লোক তুমি যেভাবে খুশি ভরে নিয়ে চলে যাও, কোনো অসুবিধা নেই, গাড়ি তোমাকে দারুণ পারফরমেন্স দেবে। তো আমি সেই গাড়িটা সাড়ে পাঁচ বছর যে আমি ব্যবহার করেছি, আমার কি বলবো যে মনের সবথেকে কাছের যদি কিছু বলো আমার হচ্ছে গাড়ি, ঠিক আছে। তো ইকো আমাকে এত ভালো পারফরমেন্স দিয়েছে, কোনো সময় কোনো জায়গাতে আমাকে কোনো প্রবলেমে ফেলেনি। তো এইসব বিষয়গুলো নিয়ে আমি ইকো নিয়ে যথেষ্ট হ্যাপি ছিলাম। তো ফাইনালি যখন আমার এই গাড়িটা এখন সেল আউট করার চিন্তাভাবনা আসলো, তখন মনে মনে ভাবলাম যে আমার সেভেন সিটারের দরকার নেই, গেলে পরে আমরা বেশিরভাগ ম্যাক্সিমাম টাইম আমি আর পম্পি বেরোই, তো সামনে দুটো সিট রয়েছে, আর বাকি পেছনে যে আরও যে সাতটা সি সরি আরও যে পাঁচটা সিট রয়েছে, সেই পাঁচটা সিট কোনো কাজে লাগে না। হুম, মানে টোটালি আর কি ফাঁকা থাকে, ওভাবেই ঘুরে ঘুরে বেড়াচ্ছি, সামনে দুজন বসে। হুম, এখন হয়তো মনে কোশ্চেন আসতে পারে যে না দুজনের জন্য তো অনেকে ইনোভা হাই ক্রসও ব্যবহার করে বা টাটা সাফারিও ব্যবহার করে, যে দুজন বসে যাচ্ছে কিন্তু অত বড় গাড়ি। ঠিক আছে, ওটা কোনো বিষয় নয়, ওটা যে খুব বড় একটা প্রবলেম বা কিছু সেরকম নয়। থেকে আরও বড় বিষয় হচ্ছে, ধরো আমি গাড়ি চালাচ্ছি, মানে আমি আমার গাড়ি আমি ড্রাইভ করি, আগেরটার কথা বলছি। তো গাড়ি নিয়ে আমি যখন বেরোতাম, আমি মুড়াগাছা, ধুবুলিয়া, কৃষ্ণনগর বা তারপরে পালপাড়া মোড়, এইসব জায়গাগুলো যখন পৌঁছাই না, প্রত্যেকটা জায়গাতে হাত মারে গাড়ি এভাবে দাঁড়াও, মানে হয় না যে একটা গাড়ি চালানোর সময় লোকে ভাবে যে না এটা মনে হয় প্যাসেঞ্জার তুলতে তুলতে যাবে, মানে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, সে ভাড়া টাড়া মেরে হয়তো আসছে বাড়িতে ফেরত, সেই টাইমে ফাঁকা গাড়ি যাবে, প্যাসেঞ্জার তুলবে, সেই কটা টাকা তার নিজের, এটা করে ড্রাইভাররা করে। গাড়ি নো ডাউট যথেষ্ট ভালো। আমাকে যদি বলো যে মারুতি সুজুকির গাড়ি, আমি তো এক চান্সে মারুতির ফ্যান, কিন্তু এর মধ্যে বিষয় হচ্ছে মারুতিতে সেফটিটা একদম নেই। হুম, তো ইকোতে আমার পাওয়ার স্টিয়ারিং তো ছিলই না, পাওয়ার উইন্ডো ভুলেই যাও, ঠিক আছে। এখনও পর্যন্ত তোমাকে সেই নব দেখতে পাবে, ঠিক আছে, এরকম ঘুরিয়ে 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 তোমাকে কাচ ওপরে তুলতে হবে, নামাতে হবে। এবার এগুলোতে কি প্রবলেম হয়, ধরো আমি কোনো একটা ক্লোজ জায়গাতে আমি গাড়িটা পার্ক করলাম, বাঁ সাইডে হয়তো আমার স্পেস একদম কম রেখে আমি গাড়িটা পার্ক করলাম, কারণ ডান সাইড দিয়ে আমাকে বেরোতে হবে, তো আমার ডান সাইডে গেটটা খোলার মতো জায়গা আমাকে রাখতে হবে। তো বাঁ সাইডটা কিন্তু তখন আমার কাছে অপশনাল, যে না আমার আগে ডান সাইড তারপর বাঁ সাইড, কারণ গাড়িতে যদি কেউ থাকে তাকে আমি আগে নামিয়ে দেবো, তারপরে গাড়ি পার্ক করবো। তো সেই সময়তে গিয়ে কি হয়, বাঁ সাইডের যে লক করার বিষয়টা থাকে, ডোরটা লক করার, সেটা তো আমি কো ড্রাইভার সাইডটা হাতেই পেয়ে যাই, কোনো অসুবিধা নেই তাতে। কিন্তু যখন সেটা আমার পেছনেরটায় যায়, আমার ডান সাইডের পেছনেরটাও আমি হাত দিয়ে নাগাল পেয়ে যাই, কিন্তু পেছনে যেটা বাঁ সাইডের পেছন যেটা হয়, সেখানে গাড়ির ভেতর দিয়ে মানে বলতে পারো যে উপুড় হয়ে এগিয়ে গিয়ে আমাকে লক করতে হয়, ঠিক আছে। এই একটা বিষয় ছিল, যেরকম গাড়ি সেরকম তার ই, সেটাও ঠিক কথা যে তাতেও কোনো প্রবলেম নেই, কিন্তু হতো, এগুলো ফেস করতে হয়েছে আমাকে, মানে আমি ফেস করেছি রীতিমতো। আরেকটা জিনিস হচ্ছে ওটাতে এসি ছিল না, নন এসি ছিল, সেটার একটা বড় কষ্ট, মানে বড় কষ্ট মানে বিশাল কষ্ট, গরমের দিনে যে কি কষ্ট সেটা যে নন এসি গাড়ি চালায় সেই জানে, ঠিক আছে। কারণ বাইরের যে এনভায়রনমেন্ট চলবে সেই এনভায়রনমেন্টের তুলনামূলক তোমার গাড়ির কেবিনের ভেতরে যথেষ্ট পরিমাণে টেম্পারেচারটা অনেক বেশি থাকে। তারও একটা কারণ আছে, কারণ তুমি নর্মাল যত গাড়ি দেখবে রাস্তাঘাটে প্রত্যেকটা গাড়ির হচ্ছে ইঞ্জিন সামনে থাকে, আর ইকো আর তার আগে যেটা ছিল অমনি, এই দুটো গাড়ি ইঞ্জিন থাকে হচ্ছে গাড়ির একদম সিটের নিচে। তো ইঞ্জিন রান করলে তো ইঞ্জিন হিট হবেই, ওই হিটের কারণে কেবিন যথেষ্ট পরিমাণে হিট হয়। এখন কোনো প্ল্যান ছিল না যে নতুন গাড়ি নেব, তারপর হঠাৎ করে প্ল্যান আসলো, সেটাও বলতে পারো যে আমার দিদি জামাইবাবুর জন্য। যখন নতুন গাড়ি আমি ফুল ক্যাশে নেব কোনো এক্সচেঞ্জ ছাড়া, তো সেখানে শোরুম কিন্তু একটা তোমাকে ডিসকাউন্ট করে দেবে, ঠিক আছে, বেশ ভালো অ্যামাউন্ট একটা ডিসকাউন্ট করে দেবে, সেটা তোমার পনেরো হাজার থেকে বলতে পারো একদম চল্লিশ হাজার পর্যন্ত, ঠিক আছে। এই জিনিসটা হয়, সব শোরুমে সেটা করে কিনা জানি না, তবে ম্যাক্সিমাম শোরুমে এটা হয়। এবার যখন তুমি এক্সচেঞ্জে কোনো প্রোডাক্ট তাদেরকে দেবে যে না আমি এক্সচেঞ্জে একটা গাড়ি দিয়ে আমি নেব, তখন ওরা কিন্তু এক্সচেঞ্জ ভ্যালু যেটা থাকে তার উপরে এক্সচেঞ্জ বোনাস একটা অ্যাড করে, যেটা তুমি ক্যাশে গাড়ি কেনার সময় যে টাকাটা তুমি এমনি এক্সট্রা তুমি পাচ্ছ যে না এই টাকাটা আমার কম লাগছে, সেটা ওরা ওটাতে অ্যাড করে দেবে। হুম, তারপরে তোমাকে ভ্যালু বলবে, যেটা তোমার শুনে মনে হবে যে না মোটামুটি ঠিকঠাক ভ্যালু আছে। এবার যখন তোমার নতুন গাড়ি নিতে যাবে সেখান থেকে কিন্তু আর কোনো তোমাকে এক্সট্রা কোনো ডিসকাউন্ট দিল না, হ্যাঁ দশ মানে পাঁচ সাত হাজার টাকা দিল, সেটা বলতে পারো যে শোরুমের খাতিরে সে দিতে পারে, সেটা বিষয়ে আসছি না। আমি যখন নেক্সাস শোরুমে এগুলো শুনলাম তখন আমি একটুখানি হোল্ড হয়ে গেলাম যে ঠিক আছে চলো এখন নয় তো পরে, কোনো অসুবিধা নেই, নয় আমি একটাই ফিগার বলবো, আমার এই ফিগার হলেই আমি গাড়ি সেল আউট করবো, নাহলে না। ওরা বললো কত, আমি বললাম থ্রি পয়েন্ট ফাইভ ল্যাক্স, ঠিক আছে, এইটাই আমার হচ্ছে ফাইনাল, এর নিচে আমি নামবো না। হুম, তো ওরা বললো না স্যার এটা কোনোভাবে সম্ভব না, এটা হবে না, আরও আরও অনেক কিছু অনেক কিছু, ঠিক আছে। আমার গাড়ি বেচতেই হবে, আমার এরকম কোনো নিড ছিল না যে না আমার গাড়ি চেঞ্জ করতেই হবে, এখন চেঞ্জ না করলে আর হবেই না, মানে আমার এখনই লাগবে, এরকম বিষয় না। দেখো আমি যখন দাম কাউকে বলবো তখন অবভিয়াসলি আমি দশ পনেরো হাজার টাকা বাড়িয়ে বলবো, কারণ আমি জানি যে সে নেগোসিয়েশন করবে। আমি যা চেয়েছিলাম সেরকম রেট আমার মিলে গেল, ঠিক আছে চলো আমি গাড়ি সেল আউট করে দিলাম, সতেরো তারিখে আমার গাড়ি নিয়ে চলে গেল। এইবার আমার আসলো, এবার তাহলে হাতে আমার টাকা চলে এসেছে, এই টাকা যদি আমি খরচা করে ফেলি আমার তাহলে গাড়ি কিনতে গেলে আবার ভাবতে হবে। নেক্সাতে গেলাম, ফ্রঙ্কস দেখবো। ওখানে যাওয়ার পরে যার সাথে আমার কথা হয়েছিল ও আমাকে বললো যে দাদা আমি একটু দূরে রয়েছি, আমার আসতে মোটামুটি আধা ঘন্টা টাইম লাগবে, আমি একটা টেস্ট ড্রাইভ এসেছি। আমি বললাম ঠিক আছে কোনো বিষয় না। যেহেতু আমার দিদির আবার হ্যারিয়ার বুকিং ছিল, তো বললো তুই একবার টাটা শোরুমে চ একটু ঘুরে আসি। গেলাম টাটা শোরুমে। আর আমি নেক্সন এমন নয় যে না আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি আগেও দেখেছি বা ভিডিওতেও দেখেছি অনেক, কিন্তু আমার কখনো না টাটা নেওয়ার কোনো ইচ্ছা ছিল না। তার কারণ আছে এর মধ্যে। প্রথমত হচ্ছে থ্রি সিলিন্ডার ইঞ্জিন, যেটা আমার পছন্দ নয়। আর মারুতির ইঞ্জিনের মতো রিলায়েবল ইঞ্জিন কিন্তু টাটার নয়, ঠিক আছে, এটা একদম মানতেই হবে। তো টাটার বিল্ড কোয়ালিটি ভালো, আর টাটা হচ্ছে কম বাজেটের মধ্যে ভরে ভরে ফিচার্স দেয়, এটা আমি জানি। কিন্তু ওর আফটার সেল সার্ভিস এতটা বাজে, মানে দেখো আমি কোনোদিন চালাইনি টাটার গাড়ি, আমার কাছে কখনো ছিল না, তাই আমার কোনো এক্সপিরিয়েন্স নেই সার্ভিস নিয়ে। কিন্তু দেখো এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে একশোটা ভিডিও দেখলে একশোটা ভিডিওতে লোকে যদি গাড়ি নিয়েও স্যাটিসফাইড থাকে, সার্ভিস নিয়ে একদম জিরো, ঠিক আছে। যে গাড়ি কেনার পরে যদি সার্ভিস নিয়ে ইস্যু হয় তাহলে আমার লাভটা কি? আমার তো নিজেরই মনে হবে যে না গাড়ি কিনে মনে হয় ভুল করে ফেলেছে। এই বিষয়গুলো ছিল। কি হয় বলো তো, গাড়ি হোক বা যে কোনো জিনিস হোক কিনতে গেলে না বাজেট ধীরে ধীরে বাড়ে, আর এই কটা টাকা দিলে আমি এর থেকে ভালোটা পেয়ে যাবো, এই বিষয়গুলো হয়। এবার আমার ক্ষেত্রেও সেটা হয়েছে, আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, ঠিক আছে চলো এটা হতে পারে। তো টাটা নেক্সন দেখার পর টাটা নেক্সন আমার এক চান্সে পছন্দ হয়ে গেল। তারপরে আমি ভাবলাম তাহলে ফ্রঙ্কস যেটা দেখতে এসেছি সেটা দেখে যাই, কারণ প্রথমে আমার ফ্রঙ্কস দেখতে যাওয়ার কথা ছিল, তারপরে এসেছি টাটাতে। এইবার আমি ফ্রঙ্কস দেখতে গেছি, যাওয়ার পরে ওদের কাছে ফ্রঙ্কস ছিল, আমি বললাম তাহলে টেস্ট ড্রাইভ দেওয়া যাবে? বললো যে না দাদা এটা তো ডিসপ্লের গাড়ি, তুমি যদি সার্ভিস রোডে চালাও আমি দিতে পারি। আমি বলছি ঠিক আছে চলো তাহলে একটু চালাই। প্রথমত আমি ভেতরে ঢুকলাম, যেহেতু টাটা আগে দেখে গেছি তো কম্প্যারিজন মনের মধ্যে চলে এসেছে। হ্যাঁ, ভেতরে ঢুকে বসলাম, ইন্টেরিয়ারের মধ্যে যা যা দেখলাম সব আমার মনে হচ্ছে ফিল পুরোপুরি ডিজায়ার, ঠিক আছে। ডিজায়ার আমি এতদিন বসে যেরকম লেগেছে, চালিয়ে যেরকম লেগেছে সেম লাগছে একদম। বেস মডেল থেকে একদম যেটা ফিয়ারলেস প্লাস আছে একদম টপ মডেল পর্যন্ত সেম ইঞ্জিন, বাকি ফিচার্সের উপরে দাম কম বেশি। নেক্সনে যদি কেউ মজা নিতে চাও সে কিন্তু সাড়ে আট থেকে আট লাখ আশির মধ্যে নেক্সনে মজা নিতে পারে। তো আমার ক্রিয়েটিভ ভালো লেগেছে, আমি দেখলাম পছন্দ হলো, ক্রিয়েটিভ বুক করলাম। আমার ব্যালেনো বলো ফ্রঙ্কস বলো সব বাদ, ঠিক আছে। ইঞ্জিনে ইঞ্জিন আমি স্টার্ট করে দেখলাম, ইঞ্জিন যতটা তোমার সেকেন্ড জেনারেশনে যতটা মনে হতো ভাইব্রেশন আওয়াজ বেশি, সেই জিনিসগুলো অনেক কম। কিন্তু একটা জিনিস কি, টাটার প্যানেল গ্যাপ, যেমন তোমার সামনে হুড, বনেট, বনেট আর বডির মাঝখানে এতখানি গ্যাপ, মানে তোমার একটা আঙুল মোটামুটি ছোট বাচ্চাদের আঙুল ঢুকে যাবে, ঠিক আছে, এরকম গ্যাপ। পেছনে যে বুট রয়েছে ওই ডিকির সাইড দিয়ে বলতে পারো যে তোমার আঙুল ঢুকে যাবে, এরকম মোটা মোটা গ্যাপ। তারপরে তোমার ড্যাশবোর্ড আছে, ও সব কিছুতে কম বেশি থাকে। এটা টাটার গাড়িতে অ্যাকসেপ্টেবল, মানে অ্যাকসেপ্ট করে নিতে হবে। তুমি এই গাড়ি বলে না, তুমি যদি এখন টাটা সাফারিতে চলে যাও তাও সেম, ওতে কোনো রকম চেঞ্জ নেই। আমি ফাইভ স্টারে সেফটির একটা গাড়ি চালাচ্ছি, যদি আমি যদি গাড়িতে চড়ে ফিল করি যে না আমি সেফ আছি, এটাই যথেষ্ট। এটার জন্য এগুলোকে কনসিডার করা যায়, মানে অ্যাকসেপ্টেবল যে না চলো ঠিক আছে এটা পাচ্ছি ওটা নয় পাচ্ছি না। ওই উনিশ নভেম্বর কি আঠেরোই নভেম্বর এরকম ডেটে গাড়ি বুক করেছি আমি। তাহলে আমার গাড়ি আমাকে বললো দশ দিনের মধ্যে চলে আসবে, ঠিক আছে। আমার এতটাই ধৈর্য, আমি বললাম যে গাড়ি আমি বুকিং অ্যামাউন্ট দিয়ে যাচ্ছি, গাড়ি তুমি আনো ডিসেম্বরের লাস্টে, ঠিক আছে, ডিসেম্বর মাসের শেষের দিকে তুমি গাড়ি আনাও, মানে তুমি তাহলে কোন টাইমে তোমার বুকিং করতে হবে, তোমার আনাতে হবে, সেটা তোমরা জানো। মানে আমার ম্যানুফ্যাকচার পঁচিশের লাস্টে হোক, আর আমার রেজিস্ট্রেশন আমি ছাব্বিশে চাই, ঠিক আছে। রেজিস্ট্রেশনের টাইম আস্তে আস্তে পাঁচ তারিখ হয়ে গেছে, ঠিক আছে, পাঁচ তারিখে আমার রেজিস্ট্রেশন হলো, আর নাম্বার প্লেট মনে হয় সাত তারিখের মধ্যে চলে এসছে। আমি নয় তারিখে গাড়ি ডেলিভারি নিয়ে নিলাম, আট তারিখে নিলাম দিদিদেরটা, নয় তারিখে নিলাম আমারটা। এইবার গাড়ি যখন নিলাম, গাড়ির মধ্যে এইগুলোতে সিটে মিটে সব প্লাস্টিক প্লাস্টিক সব চড়ানো, ডিসপ্লের ওপরে প্লাস্টিক চড়ানো, সব কিছু ঠিকঠাক ছিল, কোনো অসুবিধা ছিল না। কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম যে রাস্তার মধ্যে আমার গাড়ি বন্ধ হয়ে গেছিলো, সেটার কারণ হচ্ছে পেট্রোলের জন্য, ঠিক আছে। আমি ইভেন এটাও বলতে পারি, আমি গাড়ি আজকে থেকে চালাচ্ছি না, আমি বাইক আজকে থেকে চালাচ্ছি না, বাইক বলো বা কার বলো, কোনো দিন রাস্তায় তেলের জন্য যে না গাড়িতে পেট্রোল নেই, পেট্রোলের জন্য আমার গাড়ি জীবনে কোনোদিন বন্ধ হয়নি। আমি এটা বলতে পারি যে পেট্রোলের জন্য বন্ধ হবে না, বাকি অন্য কারণে কোনো কিছুর জন্য বন্ধ হোক, কিন্তু পেট্রোলের জন্য গাড়ি বন্ধ হবে না। টাটার এই নেক্সন গাড়িটা যথেষ্ট সাকসেসফুল একটা প্রোডাক্ট। সতেরো থেকে এটা ছাব্বিশ চলছে, এখনো পর্যন্ত টপ সেলিংয়ের মধ্যে রয়েছে। টাটার গাড়ির মধ্যে টপ সেলিংয়ে কিন্তু নেক্সন রয়েছে। তারপরে পাঞ্চ এসছে, পাঞ্চও বলতে পারো যে একদম বাজেটের ভেতরে দুর্দান্ত একটা গাড়ি, ঠিক আছে। সেই গাড়িটাও আমি একবার চেক আউট করেছিলাম যে দেখি এটা কেমন হয়। তো আমার ফিল বলতে পারো যে না একটু ছোটো তো গাড়িটা, সেই জন্য আমার একটুখানি মনে হয়েছে যে না চলো এর ওপরটাতে যাওয়া যাক, নেক্সনে যাওয়া যাক, সেই জন্য আমি নেক্সনে এসেছি। এবার আমি আমাকে যদি বলো পাঞ্চ নিলে কেমন হতো, আমি বলবো যে না অবভিয়াসলি ভালোই হতো, খারাপ হতো না কিছু। এইবার তোমাদেরকে গাড়ির কিছু জিনিস আমি দেখাই, যেটা দেখতে যাদের গাড়ি ভালো লাগে, ঠিক আছে, যে না গাড়ি আমি দেখবো, ঠিক আছে চলো এটা দেখাই, বা যদি বলো আমার এখন পর্যন্ত নশো একুশ কিলোমিটার গাড়ি রান করেছে, আমার এক্সপিরিয়েন্স কেমন, সবই আমি বলবো। হুম, তো চলো একটা একটা করে দেখাই। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, যেটা আমার বেশ পছন্দ, কিন্তু আমি চেয়েছিলাম যেটা টোটালটা ডিসপ্লে হয় সেইটা, কিন্তু সেইটা এই মডেলে ছিল না। আগে ক্রিয়েটিভে দিত, কিন্তু এখন ক্রিয়েটিভে অনেক কিছু অ্যাড করেছে বলে এই ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে বলতে পারো যে পিওর প্লাসে যেরকম আসে সেরকম, ঠিক আছে, সেম। এখানে দেখতেই পাচ্ছ আমার ষোলো পয়েন্ট টু করে মাইলেজ, যেটা আমি সবসময় পাই না। যদি তুমি বলো যে না ষোলো পয়েন্ট টু তুমি সবসময় পাও কি না, না সবসময় পাই না, কারণ রানিং কীরকমভাবে আমি ড্রাইভ করছি তার উপরে ডিপেন্ড করে। আমি তোমাকে ট্রিপ দেখিয়ে দিচ্ছি। এটা যেমন নশো একুশ কিলোমিটার, এবার দেখো আটশো একুশ পয়েন্ট দুই, ঠিক আছে। এইখানে তুমি দেখো তেরো পয়েন্ট আট করে মাইলেজ। এবার যেহেতু আমার গাড়ি সার্ভিস হয়নি তো এখনও পর্যন্ত আমি বলতে পারছি না কেমন কি মাইলেজ আসবে। স্টিয়ারিং, স্টিয়ারিংয়ের মধ্যে তোমার এখানে ধরো ট্রিপের জন্য তোমার সব কিছু চলে আসবে। এখানে তোমার ক্রুজ আছে, ক্রুজ রিসেট করতে পারবে, সেট করতে পারবে, তোমার যা যা করার। এখানে তোমার লোগো চলে আসবে, একটা ইলুমিনেটেড লোগো, যেটা গাড়ি অনের সাথে অন হলে পরেই এটা জ্বলে, যখনই অফ করে দেবো এটা বন্ধ হয়ে যাবে। দেখো বন্ধ হয়ে গেল। আবার আমি অন করব, আবার জ্বলবে। এই যে এই হচ্ছে বিষয়। আর এদিকে তোমার আছে হচ্ছে ব্লুটুথ, এখানে ফোন রিসিভ করাটা রয়েছে, এখানে মিউট করতে পারবে, সাউন্ড বাড়াতে পারবে, এটা ভয়েস কমান্ডের জন্য রয়েছে, ঠিক আছে। এবার ভেতরে ইন্টেরিয়ারে যদি বলি, এটা হচ্ছে টেন পয়েন্ট টু ইঞ্চি একটা ডিসপ্লে। ডিসপ্লেটা যথেষ্ট ভালো ওয়ার্কিং, আর কোনো সময় ল্যাগ ট্যাগ এখনও পর্যন্ত আমার করেনি। যেহেতু আমার গাড়ি বলতে পারো যে জাস্ট কুড়ি দিন হয়েছে, কুড়ি দিনের মধ্যে আমার কোনো রকম কোনো কিছু ফিল হয়নি, হুম, সব কিছু ওকে। আর এখানে যে প্যানেলটা দিয়েছে, এই প্যানেলটা টোটাল টাচে দিয়েছে, ঠিক আছে। এখানে তোমার ম্যাক্স আছে, যেমন তোমার গাড়ি হঠাৎ করে তুমি রোদে রোদের মধ্যে দাঁড়া করে রেখেছো, এসে গাড়িতে চললে সেই সময় এই ম্যাক্স করে দিলে পরে তোমার গাড়ির সব থেকে তাড়াতাড়ি কুলিংটা নেবে, ঠিক আছে। এখানে বাকি অপশন যা যা রয়েছে, ডিকি রয়েছে, লক আনলক রয়েছে, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে, এসি রয়েছে, আর অটোমেটিক এসি যেহেতু এখানে এসি অটোও রয়েছে, এখানে টেম্পারেচার কমানো বাড়ানো, এখানে ফ্যান স্পিড কমানো বাড়ানো, ঠিক আছে। আর এখানে হচ্ছে তোমার বারো ভোল্টের একটা সকেট দিয়েছে, এখানে একটা ইউএসবি দিয়েছে, এখানে একটা পঁয়তাল্লিশ ওয়াটের একটা টাইপ সি দিয়েছে, হুম। আর এসি ভেন্ট ফেন্ট যা থাকে সব একদম বেস মডেল থেকে টপ মডেল পর্যন্ত সেম। শুধু এইটা, এটা যেমন ক্রিয়েটিভ আছে, ক্রিয়েটিভের নিচে এটা পিওর প্লাস আছে, পিওরে গেলে পরে তোমার এটা টাচে থাকবে না, সেটা তোমার হয়ে যাবে তখন সুইচ, ঠিক আছে। এবার আমাকে যদি বলো সুইচ ভালো না এটা ভালো, অবভিয়াসলি তোমার সুইচ ভালো, কারণ তোমার ভাবতে হবে না, তুমি ওটার উপরে হাত রেখে চাপ দাও হয়ে যাবে। এবার এটা ব্যবহার করে যে আমার অসুবিধা হচ্ছে তা নয়, যেহেতু সুইচে অনেকটাই সুবিধা, এটা ব্যবহার করতে করতে তোমার এটা ইউজ টু হয়ে যাবে, মানে তোমার তখন মনে হবে না যে না কোনো একটা প্রবলেম হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে গিয়ার নব, হুম, সিক্স স্পিড গিয়ার ট্রান্সমিশন, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে গিয়ার রিভার্সের জন্য এটা দেওয়া রয়েছে, রিভার্স দিতে গেলে এটা চাপ দিয়ে ধরে রিভার্সে যেতে হবে। এই হচ্ছে ডিসপ্লে। এবার থ্রি সিক্সটি ক্যামেরাটা দেখাই, থ্রি সিক্সটি অন করলাম, এই যে হচ্ছে ক্যামেরা। ক্যামেরা যথেষ্ট ভালো, এদিক থেকে রিফ্লেকশন আসছে রোদের, সেই জন্য কিন্তু অনেকটা মানে ভিডিওতে অনেকটা মানে বলতে পারো যে শ্যাডো চলে আসছে। এই যে ক্যামেরা টু ডি, এটা হচ্ছে থ্রি ডি, ঠিক আছে, এটা থ্রি ডি, এটা হচ্ছে সামনের দুটো দুই সাইড, এদিকে বাম সাইড, এটা ডান সাইড, এটা হচ্ছে পেছনের দুই সাইড, ঠিক আছে। সব কিছু ওকে, এখান থেকে সব কিছু তুমি কন্ট্রোল করতে পারবে ডিসপ্লের মধ্যে থেকে। এবার হচ্ছে এয়ার ব্যাগ যেটা আছে সেটা সবাই মোটামুটি জানো, ছখানা এয়ার ব্যাগ আছে, একটা এখানে, একটা দুটো, এখানে একটা তিনটে, এখানে একটা চারটে সিটে, আর এই সিটে ড্রাইভার সিটে, ঠিক আছে, ছয়টা এয়ার ব্যাগ আছে। আর একটা জিনিস হচ্ছে এটার পেছনেও দেখো পিলারের মধ্যে এখানে এয়ার ব্যাগ রয়েছে, হুম। এবার হিসাব করতে গেলে কি তোমার কিন্তু এয়ারব্যাগ, এই যে আমার এখানে যেটা দেখাচ্ছে যে এয়ারব্যাগ রয়েছে, এখানেও তোমার রয়েছে এয়ারব্যাগ। এই এয়ারব্যাগগুলো কি টোটালটা মিলে একটা খোলে, ওখান থেকে এই পর্যন্ত টোটালটা মিলে একটা এয়ারব্যাগ খোলে, ঠিক আছে? এখান থেকে শুরু করে ওই পর্যন্ত শেষ হয়। এদিকেরও সেম, এখান থেকেও তাই, এখান থেকে এই পর্যন্ত, এই হিসাবে ছখানা এয়ারব্যাগ। হ্যাঁ, এটা তো তোমার অটোমেটিক না, এটা ম্যানুয়াল আইআরবিএম, ঠিক আছে, ডে নাইটের জন্য হলো। এবার গাড়িতে আমি কি কি করিয়েছি, ঠিক আছে, কি কি কাজ করিয়েছি সেটা আমি তোমাকে দেখাই। ফার্স্ট হচ্ছে তোমার এখানে বলতে পারো ফাস্ট্যাগ, যেটা খুব জরুরি। এটার একটা বিষয় আমি বলি তোমাদেরকে। আমি থাকি হচ্ছে বেথুয়াডহরিতে, তো বেথুয়াডহরি থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে আমাদের এখানে একটা টোল আছে, ঠিক আছে। সেই টোলের কাছে গিয়ে আমি ফার্স্ট এটা ইনস্টল করিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে আমি ব্যাংক থেকে অর্ডার করে আনাবো, তো ব্যাংক থেকে অর্ডার করিয়ে আনাতে গেলে যা টাইম লাগবে সেই টাইমের মধ্যে আমার দুই তিন জায়গায় যেতে হবে, সেই জায়গায় যাওয়ার জন্য আমাকে টোলটা ম্যান্ডেটারি, তো সেই জন্য আমার ফাস্ট্যাগ ইনস্ট্যান্ট লাগবে। তো কী করবো, তো আমি যাইনি, আমার জামাইবাবু গেছিলো। সেই জামাইবাবু যেদিন গেছে সেদিনকে আমাকে বললো যে এখানে কিন্তু তোমার এগারোশো টাকা লাগবে টোলের জন্য, সিকিউরিটি মানি দেবে মনে হয় দুশো টাকা, তিনশো টাকা ব্যালেন্স দেবে, আর ওদের চার্জেস, ট্যাগের একটা চার্জ, ব্যাংকের চার্জ, হাবিজাবি সব মিলিয়ে এগারোশো টাকা লাগবে। না, প্রথমে আমি নেক্সাতে গেছিলাম, ওখানে আমার একটা বন্ধু আছে, ওরা তো এইসব বিষয়ে জানে, ওদেরকে ফোন করলাম, ওরা একজনের নাম্বার দিল, ওই নাম্বারে আমি ফোন করলাম। সে আমাকে বললো যে দাদা এরকম সাড়ে ছশো টাকা লাগবে, দুশো টাকা তোমার সিকিউরিটি মানি থাকবে, একশো টাকা তোমাকে ব্যালেন্স দেবো। আমি বলছি একশো টাকা ব্যালেন্স দিলেও আমার চলবে। সাড়ে ছশো টাকার মধ্যে কমপ্লিট করে নিয়েছি, আর একদম হোম ডেলিভারি, ঠিক আছে, মানে বাড়িতে এসে গাড়িতে একদম লাগিয়ে দিয়ে গেছে। তো ঠিক আছে, এটা তো লাগাতে হবে, এটা ম্যান্ডেটারি। বাকি আর কি কি লাগিয়েছি তোমাদের একটা একটা করে দেখাই। ফার্স্ট যেটা লাগিয়েছি এটা হচ্ছে একটা ডিসপ্লের মতো, ঠিক আছে। এই জায়গাটা তোমার কোনো কাজে লাগবে না, শুধু লোগোটা থাকবে, কিন্তু একটা ডিসপ্লের মতো। এটাতে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা যথেষ্ট বেশি ছিল। দেখো এমনি দেখো হাতের ছাপ পড়ে যাচ্ছে, ঠিক আছে। এটা যদি গার্ড লাগানো রয়েছে তাই, গার্ড না থাকলেও কিন্তু এরকম হাতের ছাপ পড়ে, তো এটা স্ক্র্যাচ পড়াটার সম্ভাবনা বেশি, ওই জন্য এটা একটা গার্ড। এই যে এখানে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের মধ্যে দাঁড়াও ভালো করে দেখাই, এখানে একটা গার্ড, হুম, এইটার মধ্যে একটা গার্ড, স্কিন গার্ড, ঠিক আছে, এটার মধ্যে একটা গার্ড, আর এখানে একটা গার্ড। এই এই গার্ডটাই শুধু সব কিছু আমি নিজে ইনস্টল করেছি। এইখানে দেখো একটুখানি বাবেল রয়েছে, ঠিক আছে, এই এই এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটু বাবেল রয়েছে। এইটা ছাড়া বাকি আমি এত সুন্দর করে যে সেট করতে পারবো আমি কখনো ভাবিনি। অবশ্য আমার ফোনে বলো ট্যাবে বলো সব আমি নিজেই স্ক্রিন গার্ড লাগাই, তো এগুলো আমি নিজে লাগিয়েছি, কোনোটাতে কোনো বাবেল নেই, কিচ্ছু নেই, কোনোটাতে নেই। খালি এইটার কোনাতে I think একটুখানি হয়তো ডাস্ট পার্টিকেল হয়তো ভেতরে চলে গেছিলো, সেই জন্য এই জিনিসটা হয়েছে। যাই হোক, কোনো অসুবিধা নেই, দিন যেতে যেতে এটা হয়তো I think ঠিক হয়ে যাবে। হুম, এবার নেক্সট আসছি হচ্ছে ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে এখানে একটা ঠাকুরের মানে কি বলবো শোপিস রাখাটা জরুরি। এটা হচ্ছে ফার্স্ট আমি ইনস্টল করেছি নতুন গাড়ি নেওয়ার পরের দিনই। এটা হচ্ছে একটা পারফিউম, এটাও সবাই লাগায়। এইটা হচ্ছে আমার খুব পছন্দের একটা জিনিস, যেটা হচ্ছে হেলিকপ্টার সোলার, ঠিক আছে। সোলারে এখন রোদ এই জায়গায় পড়েনি, তাই রোদটা একটু সাইডে আছে, নাহলে এটা ঘোরে। এইটা হচ্ছে একটা জাহাজ যেটা নতুন উঠেছে, ঠিক আছে, ভেতরে একটা লিকুইড থাকে, গাড়ি যেরকম নড়ে ও ওটাও সেরকম নড়ে। আর এখানে যে পুতুল দুটো, এটা হচ্ছে পম্পির পছন্দের। এবার ওই দুটো আমাদের প্লেস করার কথা ছিল এই জায়গায়, গাড়ির যে ড্যাশবোর্ডের মধ্যে এই জায়গাটায় একটা প্লেস করার জায়গা, কিন্তু এটা যেহেতু একটু ঢালু, হালকা ঢালু, তো ওই পুতুল দুটো না যখন ঢালুর মধ্যে বসানো হচ্ছে এরকম হয়ে থাকছে, মানে ওর মুখ মুখ মাথা এইগুলো একটু সামান্য সামনের দিকে এলে, এই একটা বিষয় প্রবলেম। আর দ্বিতীয় প্রবলেম হচ্ছে এখানে যদি কোনো বাচ্চা বসে, এই সিটে যদি কোনো বাচ্চা বসে, এখানে হাতাহাতি করবে বেশি, ওই জায়গার থেকে এখানে বেশি হাতাহাতি করবে, কেন হাতের নাগালে এটা। হুম, তো যাই হোক এটা লাগিয়েছি। আর এইটা, এই যে এইটা আমি আমি নয়, এটা পম্পি কিনেছিল, পম্পি কিনেছিল এটা মোটামুটি ধরো দু বছর আগে। তখন আমি আমাকে বলেছিল এটা গাড়িতে তুমি চাবির রিং হিসাবে ইউজ করো। আমি তখন ওকে বলেছিলাম আমার এই যে ইকো গাড়ি রয়েছে, ইকো গাড়ির চাবিতে আমি এটা ইউজ করবো না, নতুন যখন গাড়ি কিনবো তখন তুমি আমাকে এটা দিও। আমি এটা তখন চাবির রিংয়ে ইউজ না করলেও এটা আমি গাড়িতে ইউজ করবো, কারণ চাবির রিংয়ে জানো তো এত বড় মানে চাবির নিচে এত বড় জিনিসটা সবসময় ক্যারি করাটা একটা বলতে পারো চ্যালেঞ্জিং বিষয়, পকেটের মধ্যে রাখলে উঁচু হয়ে থাকবে এই বিষয়টা, ওই জন্য এটা আমি এখানে ঝুলিয়ে রেখেছি, ঠিক আছে। নেক্সট আর কি লাগিয়েছি, অ্যাম্বিয়েন্ট লাইট যেটা হয়, এটা হচ্ছে একটাই কালার, ব্লু কালারের, এটাও আমি নিজে ইনস্টল করেছি, ঠিক আছে। টোটালটা আমি নিজে ইনস্টল করেছি, এটা একদম প্লাগ অ্যান্ড প্লে। এই যে এটা হচ্ছে ইউএসবি, এটা একদম এখান দিয়ে গেছে, এখান দিয়ে ডিকির ভেতরে অবস্থা দেখালে বুঝতে পারবে। এই দেখো ডিকির ভেতরে পুরো প্লেস করা, এইভাবে করে ঘুরিয়ে নিয়ে এসে একদম পুরো সামনে দিয়ে থেকে শুরু করে এখান দিয়ে আমি নিজে প্লেস করেছি এটা। মানে নর্মাল যদি তুমি ভালো লাগাতে চাও, যেটা একদম দরজা থেকে শুরু করে পেছনের দরজা, সামনে ড্যাশবোর্ড সব চলে আসবে, ওগুলো তোমার আট থেকে দশ হাজার টাকা দাম। আর আমি এটা মাত্র তোমার পাঁচশো টাকার মধ্যে কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। জাস্ট ছোট্ট একটা শখের জন্য, ঠিক আছে, কমপ্লিট করেছি। যখন পছন্দ না হবে, খারাপও যদি হয়ে যায় তাও আমার কোনো মানে কষ্ট লাগবে না, খুলে ফেলে দেবো, কোনো অসুবিধা নেই। যাই হোক এখনও পর্যন্ত খুব ভালো চলছে, কোনো অসুবিধা নেই। আরেকটা হচ্ছে গাড়িতে এই যে পুশ বাটন স্টার্ট আছে, তো ওই জন্য আমার চাবি এরকম, মানে কোনো ফিজিক্যাল কি এর মধ্যে নেই, আছে একটা কি ভেতরে যেটা তোমার ডোর খোলার জন্য, তাছাড়া এখানে কোনো চাবি লাগানোর জায়গা দেখো, এই দেখো, হুম, তো ওইসব কিছু নেই। গিয়ার নবের ওপরে একটা কিছু লাগানোর মন ছিল, কিন্তু দেখলাম যে না, এটা সবসময় যেহেতু ইউজ হয় এখানে কিছু না লাগানোই ভালো। এটা একদম ফ্রি থাকলে পরে নিজের ইউজ করতেও খুব ভালো লাগবে। ড্রাইভিং মোড আছে, এটা এক একটা গাড়িতে, টাটারই একটা গাড়িতে এটা পুরো গ্লসি দেয়, একটা ডিসপ্লে মতো দেয়, সেটার জন্য গার্ডের প্রয়োজন, কিন্তু এটাতে কোনো গার্ডের প্রয়োজন নেই, নর্মাল। এখানে একটা স্টোরেজ আছে, স্টোরেজ ওর ভিতরে জল টল রাখা হয়েছে। এবার কী কী লাগিয়েছি এর মধ্যে, আর কোনো কিছু মিস করলাম না, কোনো কিছু মিস করিনি। এবার বাইরে বেরিয়ে আমি কিছু জিনিস দেখাই যেটা যেটা আমি গাড়িতে লাগিয়েছি। ফার্স্ট হচ্ছে এটা, এটা লাগানোর মূল কারণ হচ্ছে এখান থেকে যখন ওঠা হয় ওপরে, তখন কিন্তু এখানে পায়ের ধুলো থাকে, সেই ঘষার লেগে একদম স্ক্র্যাচ পড়ে যায়, ঠিক আছে, এটা লাগিয়েছি। আর হচ্ছে এটা জিএফএক্স একটা ম্যাট লাগিয়েছি, দেখতে অনেকটা নোংরা হতে পারে কিন্তু আমার জন্য অনেকটা কাজের। আর সবাই দেখায়, আমি একটা জিনিস আমি এখনই দেখিয়ে দিই, সবাই বলে যে এই ম্যাট নাকি, যেহেতু এটা একটু ফাইবার টাইপের হয়, তো এই ম্যাট খুব নাকি নড়ে হেলে, ঠিক আছে। আমার ওইটা তো আমি দেখালাম, এবার এটা তো দেখাচ্ছি। এই তো ম্যাট, এ দেখো কোনো রকমভাবে নড়াতে পারবে না, আগে পিছে হয় না। কিন্তু যারা দেখিয়েছে তারা নেক্সটনেই দেখিয়েছে, তারা একটা আগা পিছা আগা পিছা হয়ে যায়, কীভাবে হয় আমি জানি না। আমারটা তো প্রপার ফিট একদম, দেখো একদম এজ টু এজ, এখানে শেষ, আর এগোবেও না। আমি যতই আঙুল দিয়ে ঠেলি না কেন এগোবে না। এখানে গিয়ে এটা শেষ, দেখো কোনোভাবে এগোবে? এখানে দেখো পুরো একদম জায়গা মতো। হ্যাঁ, এবার শুধু যে এটা করিয়েছি তা নয়, সেভেন ডি ম্যাট যেটা হয় সেটাও আমার লাগানোর প্ল্যান ছিল। তারপরে দেখলাম এটাতে অনেক সুবিধা, এটা একদম মুছে দাও, ভেজে নাকড়া দিয়ে মুছে দাও, সব থেকে ভালো কাজে। আর একটা জিনিস করেছি, এটা হচ্ছে ফ্লোরিং। ফ্লোরিং করিয়েছি। ফ্লোরিংটা কারণ এই ম্যাট তো তোমার এই পর্যন্ত আসবে, এমনকি সেভেন ডি ম্যাটও যদি হয় এটা এই পর্যন্ত রাখবে। এই ফাঁকাটা কী হবে, এখানে ধুলো বালি জমে যেটা কোম্পানির সাথে যে নিচে কার্পেটটা আসে ওটা একদম কম্বলের মতো, ওর মধ্যে নোংরা পড়লে পরিষ্কার করে একটা বিশাল চ্যালেঞ্জিং বিষয়। তারপরে আর লাগিয়েছে হচ্ছে সিট কভার, দেখো পেছনেরটাও খুলে দেখায়, এই যে সিট কভার, আমার খুব পছন্দের একটা সিট কভার, এটাও আমি লাগিয়েছি, ঠিক আছে। মানে কোনো কিছুতে আমি যে কম রেখেছি কোনো কিছু সেটা কখনো করিনি। আর এই সিট কভার আমি যেখান থেকে লাগিয়েছি ওরা বলতে পারো যে শোরুমে শোরুমে সিট কভার প্রোভাইড করে, ঠিক আছে, যথেষ্ট ভালো, মানে কারখানা থেকে আমি করিয়েছি। আর এখানে প্রপার বলতে পারো ফিটিং দেখে নাও একবার, কত সুন্দর ফিটিং, ঠিক আছে, দারুণ সুন্দর ফিটিং করেছে। ফিটিং দেখো, পেছনে ফিটিংও দেখে নাও, অসাধারণ ফিটিং করেছে, ঠিক আছে। আর এয়ার ব্যাগের যে ব্যাপারটা থাকে, যেটা কোম্পানি থেকে সবসময় বলে যে কোম্পানির মাল লাগাও নাহলে কিন্তু এয়ার ব্যাগে খুলবে না বা কিছু, এটা প্রপার একদম এয়ার ব্যাগের জন্য ওপেন করা রয়েছে টোটালটা, একদম সাইড দিয়ে পাইপিং দিয়ে টোটালটা দেখো কত সুন্দর করে ওপেন করা রয়েছে, কতটা বুঝতে পারছো জানি না, টোটালটা ওপেন। এটা কিন্তু ফ্যাব্রিক সিট যেটা গাড়ির সাথে আসে, এই জায়গাটা পুরো ওপেন করা রয়েছে। এই জিনিসটা কিন্তু তুমি পেয়ে যাবে, ঠিক আছে। খুব সুন্দর ফিটিং হয়েছে। এই দেখো পেছনের ম্যাটও দেখে নাও, দেখতে একটু খারাপ লাগে কিন্তু সত্যি কথা বলতে ইউজের জন্য খুব ভালো হলো। এটা হচ্ছে ভেতরে গেল, এটা লাগিয়েছি, এটা পম্পির খুব পছন্দ, এটা টোটালটা কাস্টমাইজ করা, মানে এরকম স্টিকার স্টিকারের দোকানে পাইনি, আমরা এটাকে কাস্টমাইজ করিয়েছি, আলাদা আলাদা করে গ্রে কালার করিয়েছি, রেড করিয়েছি, এগুলো আলাদা আলাদা করে করিয়েছি। এই হলো তোমার ভেতরের। এবার হচ্ছে বাইরে আসি। এটা হচ্ছে তোমার ডোর ভাইজার, যেটা আমি গাড়ি কেনার একদিন পরেই লাগিয়েছি। ডোর ভাইজার খুব ভালো কোয়ালিটির মধ্যে, টাটার অরিজিনাল নয়, আমি বাইরে থেকে লাগিয়েছি। এখানে আমি লাগিয়েছি হচ্ছে তোমার, যেহেতু বললাম যে দেখো বড় বড় গ্যাপ, এই যে গ্যাপগুলো থাকে, আমি বললাম না যে টাটার গাড়িতে এই জিনিসটা থাকে, এই যে বড় বড় গ্যাপ, এই গ্যাপগুলো ঢাকার জন্য আমি মেনলি এইসব গ্যাপে কোনো সেরকম প্রবলেম হয় না, প্রবলেম হয় এই গ্যাপটা যেটা কাচের নিচে থাকে, এই গ্যাপে ধুলো ঢুকলে সহজে পরিষ্কার হয় না, তখন আবার ব্রাশ ইউজ করতে হয়। সেই জন্য আমি এখানে সেই ক্রোমের যে বিটগুলো পাওয়া যায় সেই বিট কিনে আমি নিজে ইনস্টল করিয়েছি, ঠিক আছে। দেখো এখন মোটামুটি যেরকম লাগছে দেখতেও ভালো লাগছে, দেখো পেছন থেকে লুকিংটাও ভালো আসছে, আবার তোমার এই গ্যাপে যে ধুলো থাকার যে ভয়টা সেই ভয়টাও চলে গেছে। লাগিয়েছি হচ্ছে এটা, নেক্সন লেখা একটা বাম্পার, যে বাম্পারটা খুব কাজের, বলতে পারো সব জায়গাতে এটা অ্যালাউ নয়, এমনকি এটা সত্যি কথা বলতে অ্যালাউ নেই, কোনো জায়গাতেই নেই, কিন্তু তবুও আমি লাগিয়েছি। আমার এই এরিয়াতে বাম্পার নিয়ে কোনো সমস্যা হয় না। এই বাম্পারটা আমি লাগিয়েছি ব্ল্যাক কালারের, লাগানোর পরেই দেখো কাজেও লেগে গেছে একদিন, এই যে হালকা মতো টোল। এখানে লাগিয়েছি তোমার ডোর গার্ড, ডোর গার্ডটা খুব সুন্দর হোয়াইট কালারের, একদম বডি কালারে নিয়েছি, পাশে রিফ্লেক্টর রয়েছে, ঠিক আছে, এটাও সুন্দর। আর কি লাগিয়েছি দেখাই, সামনে লাগিয়েছি নেক্সনের ব্যাচিং, পুরো নেক্সন লেখা রয়েছে। হুম, আর সবথেকে বড় জিনিস যেটা লাগিয়েছি সেটা হচ্ছে এই ফগ ল্যাম্পটা, ঠিক আছে। এই ফগ ল্যাম্পটা আমি কোম্পানি থেকে নেবো ভেবেছিলাম, তারপরে কোম্পানি থেকে নিইনি, কারণ কোম্পানির যে ফগ ল্যাম্প থাকে সেটা থ্রো খুবই খারাপ, মানে একদম ভালো না। আর এটার যা থ্রো, রাত্রিবেলা কোনো দিন যদি আমি ভিডিও করি তো আমি তখন দেখাবো যে এটা থ্রো কতটা ভালো। এটা ওই ব্লু পাঙ্ক না কি এরকম একটা কোম্পানি আছে, সেই কোম্পানির ফগ ল্যাম্প। তো টোটাল বলতে পারো সিট কভার থেকে শুরু করে স্টিয়ারিং কভার, এই যে এটা তোমার ই আমরেস্ট, সব কিছু করিয়ে টোটাল আমার অ্যাক্সেসরিজ যেটা আমি শোরুম থেকে নিচ্ছিলাম, তখন হিসাব করে দেখলাম যে শোরুম থেকে যখন আমাকে বলেছে তখন হিসাব করে দেখলাম আমার তিরিশ হাজার টাকা খরচা হবে, ঠিক আছে। তো সেই জিনিসটা আমি বাইরে থেকে করিয়েছি টোটালি, আমাকে শোরুম থেকে প্রেশারাইজ করেছে এটা বলাও ভুল হবে, আবার মানে আমাকে কনভিন্স করার চেষ্টা করেছে যে ওদের কাছ থেকে যেন আমি অ্যাক্সেসরিজগুলো নিই, কিন্তু আমি নিইনি। তার কারণ হচ্ছে আমার সিট কাস্টমাইজ করাতে হবে, কারণ আমার সিট ওদের যে একই ডিজাইনের সিট কভার গাড়ির কালার অনুযায়ী তুমি আলাদা আলাদা কালার নিতে পারো, সেটা আমার পছন্দ নয়। আমার পছন্দ আমি কাস্টমাইজ করিয়ে নেবো আলাদা করে। আমি ভালো ফেব্রিকের মধ্যে নিয়েছি, সুন্দর ফেব্রিক, কোয়ালিটি খুব ভালো, হুম, তো ওই জন্য আমি ওটা নিইনি। ফগ ল্যাম্পের আমার থ্রো পছন্দ হয়নি, আলো নেই একদম, বলতে পারো একদম হালকা আলো, তো এইসব বিষয়ের জন্য ফগ ল্যাম্পও বাইরে থেকে নিয়েছি। ডোর ভাইজার যেটা আমার খুব বেশি যে বিশাল কাজের জিনিস তাও নয়, বৃষ্টি হলে পরে তখন এইটা একটু কাজে লাগবে। তো এই ভাইজারটা আমি ওদের কাছে আমি যদি শোরুম থেকে নিতাম সেটা আমার চব্বিশশো থেকে পঁচিশশো টাকা দাম পড়তো, এটা আমি বারোশো পঞ্চাশ কি তেরোশো টাকা এরকম দিয়ে লাগিয়েছি। এরকম সব কিছু মোটামুটি। আর পেছনে বাম্পার তো যেহেতু কোম্পানি দেয় না, কোম্পানি ওটা বেচেও না, ওটা আমি এক্সট্রা লাগিয়েছি। মানে ওদের কাছে থেকে আমি যদি নিতাম তিরিশ হাজারে আমার আসতো হচ্ছে সেভেন্টি ম্যাট, সেকেন্ড আসতো হচ্ছে সিট কভার, আর একটা হচ্ছে আসতো ফগ ল্যাম্প, ডোর ভাইজার, আর হচ্ছে কাদা গার্ড, ঠিক আছে, মানে মাঠ গার্ড, যেটা হলে মাঠ গার্ড। এই কয়টা জিনিস নিয়ে ওদের কাছে আমার তিরিশ হাজার টাকা বিল হতো। আমি এক্সট্রা এখানে যা যা করেছি সব মিলে আমার তিরিশ হাজার টাকা বিল হয়েছে। তার মধ্যে এক্সট্রা কী হয়েছে, ওখানে এক্সট্রা হয়েছে হচ্ছে আমার স্টিয়ারিং কভার, যেটা ওখানে ছিল না, স্টিয়ারিং কভার আমার এক্সট্রা হয়েছে, গাড়ির ল্যামিনেশনটা আমার এক্সট্রা হয়েছে, সামনে এই পেছনে বাম্পারটা আমার এক্সট্রা হয়েছে, আর আমার যে ফগ ল্যাম্পটা হয়েছে সেটা আমার ব্যাপক থ্রো, মানে আমি খুব হ্যাপি। বলতে পারো যে আমার দুটো হেডল্যাম্প যদি আমি জ্বালাই, সেই দুটো হেডল্যাম্পের আলোকে ক্রস করে যাবে এক সাইডের একটা ফগ ল্যাম্পে, হুম, এতটা আলো। আর আমি বুকিংয়ের টাইমে বলেছিলাম যে আমাকে একটা গিফট দিতে হবে, সেটা হচ্ছে পার্সেল ট্রে, কারণ এই মডেলে পার্সেল ট্রে আসে না। সেটা নিয়েও একটু ফাইটিং মাইটিং হয়েছে, যাই হোক পার্সেল ট্রে আমাকে ফাইনালি লাস্টে দিয়েছে, কোনো অসুবিধা নেই তাতে। পার্সেল ট্রেটা খুব জরুরি একটা জিনিস, গাড়ির ভেতরে যারা বসে পেছনে পার্সেল ট্রের ওপরে অনেক কিছু থাকে, যেমন ছোট ভ্যানিটি ব্যাগ, নর্মাল কিছু, কোনো কুশন ইউজ করলে কুশন রাখো, পেছনটা মানে যথেষ্ট কাজের একটা জিনিস, ঠিক আছে, মানে পার্সেল ট্রেটা। তো ওই জন্য পার্সেল ট্রে আছে। আর আমার এই গাড়ির সাথে ল্যামিনেশন যেমন আমার পুরো গাড়িতে রয়েছে, সেরকম আমার ডিকির মধ্যেও ল্যামিনেশন আছে। তো বাকি এইসব জিনিসগুলো আমি করিয়েছি। এই যে যেমন আমার কি কভার, কি কভারটা আমি অনলাইন থেকে কিনে লাগিয়েছি, এই হেলিকপ্টার আমি অনলাইন থেকে কিনে লাগিয়েছি, ঠিক আছে। এইসব অনেক কিছু আছে আরও যেগুলো আমি অনলাইন থেকে কিনে কিনে নিজে নিজে লাগিয়েছি। আমি ইনস্টল করানোর জন্য খালি গেছিলাম হচ্ছে তোমার পেছনের রিয়ার বাম্পার, মানে বাম্পার গার্ড, যেটা bumper guard, seat cover, steering cover, এই জিনিসগুলো, ফগ ল্যাম্প, ঠিক আছে, ফগ ল্যাম্প আর door visor, door visor, mud guard এগুলো তো আছে, ওগুলো তো একই সাথেই হয়ে গেছিলো। বাকি যদি বলো, বাকি তোমার এগুলো আমি ইনস্টল করেছি। তারপরে তোমার নিচে তুমি বলতে পারো যে ওই স্টিকারটা দেখলে সেটা আমি ইনস্টল করেছি। তারপরে নিচে যে ম্যাটটা রয়েছে তোমার জিএফএক্সের যে ম্যাটটা রয়েছে, সেই ম্যাটটা আমি নিজে ইনস্টল করেছি। ওইদিকে যেমন নেক্সনে ব্যাচিং, ওটা আমি করিয়েছি। আর একটা জিনিস তো দেখাইনি, রিফ্লেক্টার, রিফ্লেক্টার লাগিয়েছি চাকার মধ্যে। এই দেখো, এই যে গ্রিন কালারের রিফ্লেক্টর, যেটা দূর থেকে দেখতে এরকম লুকিংটা আসে, বেশ ভালো লাগছে। বাকি সব কিছু মোটামুটি যদি বলো, আমার এই বাজেটের মধ্যে মোটামুটি তিরিশ হাজারের মধ্যে আমি এক্সট্রা আরও অনেক কিছু করিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার নতুন নেক্সনের ছোট্ট একটা ভিডিও, ছোটো বলবো না, নেক্সনের সাথে সাথে আমি একদম টোটাল আমার বুকিং থেকে শুরু করে সমস্ত এক্সপিরিয়েন্স আমি শেয়ার করলাম তোমাদের সাথে। গাড়িটা নো ডাউট খুব ভালো, লুকিংয়ের দিকে খুব ভালো, কিন্তু আমার যে প্লেসটা, আমি যেখানে গাড়িটা রাখি, বলতে পারো পেছনে জঙ্গল, আর আমার বাড়িতে খালি গাছ আর গাছ, ঠিক আছে। তোমরা যদি পেছনে তাকাও দেখো শুধু গাছ, ঠিক আছে। এই হচ্ছে আমার গাড়ি। আর আমার এমন জায়গাতে গাড়ি থাকে, সকালবেলা গাড়ি মুছেছি, এখন ধুলো দেখো, এই দেখো, ঠিক আছে, কী পরিমাণে ধুলো পড়ে। তো চলো, টাটা, বাই বাই।